আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আশার রেসিপি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাঙ্গাস মাছ দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি, যা খেতে খুবই দুর্দান্ত হয়। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই একটি শিলপাটা নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি এখানে অর্ধেকটি বোম্বে মরিচ ভালো করে পিষে নিয়েছি। নিয়েছি দুটি বড় সাইজের পাঙ্গাস মাছের টুকরা, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর ভালো করে আমি শিলপাটার মধ্যে পিষে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। মাছটা বেটে নেওয়ার সময় যখন কালো কালো চামড়াগুলো আসবে সেগুলো আমি তুলে ফেলে দিব। এটা আপনারাও করে নিতে পারেন, আবার চাইলে ভালো করে বেটে একদম পিষে নিতে পারেন। তারপর ভালো করে আবারও আমি মিশিয়ে একদম মিহি করে মিশিয়ে নেব। আপনারা যদি ব্লেন্ডারে করে নেন তাহলেও কিন্তু পারা যায়, কিন্তু পাটায় পিষে নিলে কিন্তু এর স্বাদ খুবই দুর্দান্ত হয়।
প্রিয়।
আপুরা কারা কারা আমাকে খুব মিস করেছেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমি কিন্তু খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য প্রতিদিন ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আগের মতো আমাকে সাপোর্ট করবেন। মাছটা ভালো করে পিষে নেওয়ার পর এবার এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ দিয়ে দিব, কুচি করে মোটা মোটা করে কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল অ্যাড করার পর ভালো করে মাখিয়ে নিব। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি খুবই অসাধারণ হয়। এটা যে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা আসলে কেউ বলতেও পারবে না, এত সুস্বাদু হয়। ভালো করে মেখে নেওয়ার পর এবার নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা, আপনারা যে কোনো পাতা নিতে পারেন। পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাতার মধ্যে কিছুটা মাছের বাটা আমি দিয়ে দিব। আমরা যেভাবে পাতুরি তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিব। আপনারা প্লিজ দেখে বুঝে নেবেন কিভাবে তৈরি করে নিচ্ছি। কিছুটা মাছের বাটা আমি এখানে রেখে উপরে একটি কাঁচামরিচ দিয়ে দিব। তারপর দুই দিক দিয়ে ভাঁজ করে একটি বলে একটি পাতুরি তৈরি করে নিব। এটাকে মাছের পাতুরি বলা যেতে পারে, খুবই সুস্বাদু হয়। এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আমার প্রিয় আপুদের আর ভাইয়াদেরকে অনুরোধ করছি।
এভাবে সবগুলো মাছের পাতুরি আমি তৈরি করে নেব। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার ভেজে নেওয়ার পালা। প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল ওয়ান থার্ড কাপ। তারপর তেল হালকা গরম হলে এখানে মাছের পাতুরিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও করে নিতে পারেন। মাছের পাতুরিগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট।
এ পর্যায়ে।
চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রাখবেন, নয়তোবা বেশি হাইতে রাখলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে, ভেতরের যে মাছটা ওইটা ভালো করে সেদ্ধ হবে না। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এক পাশ যখন উল্টিয়ে দেব তখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই তৈরি করে নিন মজাদার পাঙ্গাস মাছের পাতুরি। আশা করি ভালো লেগেছে। অবশ্যই এই পাতুরিটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই সুস্বাদু হয়। অনেক সময় এই সিম্পল রান্নাগুলো কিন্তু একটু ভিন্নভাবে তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।